বাবা, একটা কথা বলবো তোমাকে?
বলে ফেল, আবার কি লাগবে তোর?
তেমন কিছু না বাবা, সামান্য কিছু টাকার দরকার ছিল।
আবার টাকা? এই মাসেই তো তোকে দুইবার দিলাম।
তুমি জানো না তোমার ছেলে সমাজ সেবায় নিয়োজিত থাকে? ওটা তো সমাজ সেবায় খরচ হয়ে গিয়েছে বাবা।
সমাজসেবা? কিসের সমাজসেবা?
আরে বাবা, বুঝো না তুমি, বন্ধুদের চা খাওয়ানো তো একটা সমাজসেবা, তাই না?
তোর সমাজসেবা শুনে সমাজই পকেট মারবে।
বাবা বাবা, এবার সত্যি খুব দরকার, দাও না, লাগবে, বোঝার চেষ্টা করো।
গত দুবারে তো আমার কাছ থেকে সেই দরকারের কথা বলেই নিয়েছিলি, তাই না? সেগুলো কি করেছিস?
হ্যাঁ, আগের বারেগুলো দরকারে লেগেছিল। চুলে জেল দিয়েছি, চুল কেটেছি, বন্ধুদের নিয়ে রেস্টুরেন্টে বার্গার খেয়েছি, ওদের কাছে টাকা ছিল না, আমি দিয়েছি, বুঝো না?
তুই এইসবের পিছনে টাকা ইনভেস্ট করবি, আমি কি তোকে টাকা দিতে দিতে দেউলিয়া হব নাকি?
বাবা, এখনকার যুগ বদলেছে, চুলও এখন ইনভেস্টমেন্ট।
টাকাগুলো নিয়ে কোনো ব্যবসার কাজেও খাটাতিস, তারপরও কাজে দিত।
তাহলে আমাকে অল্প কিছু টাকা দাও, আমি ছোট করে ইনভেস্টমেন্ট শুরু করি।
যা, ওখানে দশ টাকা রাখা আছে, তবে যা লাভ হবে অর্ধেক আমার, অর্ধেক তোর।
ঠিক আছে বাবা, এই নাও, প্রথম লাভেই তোমার জন্য এক কাপ চা, খেয়ে নাও।
বাহ, এই ছেলে একদিন আমার ব্যাংকই কিনে ফেলবে মনে হচ্ছে।